আপনি কি সিঙ্গেল?
হ্যাঁ, কিন্তু এখনো চাকরি পাইনি।
তাহলে কোনো চিন্তা করবেন না, আমি এক্ষুনি আসছি।
এই এইটা ওই পাশের বাড়ির কুচুটে বৌদিটা না? কি দিনকাল পড়লো। যাই বাজার করে আনি। দূর, আর একটাও পড়াতে পারি না ছাতা। কি গো, এই না বাজার।
এতক্ষণ লাগে বাজার আনতে? কি এনেছো কি?
গোল গোল আলু।
মানে সোজাসুজি বলতে পারো না?
আলু হয়েছে, এইবার খেতে দাও, আমার খিদে পেয়েছে।
এই নাও লাড্ডু, পাশের বাড়ির বৌদি দিয়েছে, নতুন আইফোন কিনছে তাই।
কেন?
আরে কি হলো?
আরে কিনছে, এখনো তো কেনেনি, আগে কিনুক তারপরে খাবো।
No, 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 no.
আচ্ছা দিদি, এখানে ঝুমা তালুকদারের বাড়ি কোনটা?
এই কেন বলুন তো?
পার্সেল আছে, আইফোন।
ও আইফোন, উনি কি করে জানবে কে ঝুমা তালুকদার? আমি ঝুমা তালুকদার, দিন ফোনটা দিন।
এই নিন। ক্যাশ দেবেন না অনলাইন করবেন?
মানে?
আইফোনের টাকা এক লাখ পঁচিশ হাজার, ক্যাশ দেবেন না অনলাইন করবেন?
ওই যে সামনে ডান হাতের বাড়িটা ঝুমা তালুকদারের।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।